নমস্কার সবাইকে। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। সকালেই ছোট ছোট বাচ্চাগুলো চলে এসছে আমাদের বাড়িতে, মানে শ্রাবণীর বান্ধবী বন্ধুরা এসে বলছে আমরা আজকে রবীন্দ্র জয়ন্তী পালন করব তোমাদের বাড়িতে। এবার ওদের রবীন্দ্র জয়ন্তী বলতে ওই তো একটুখানি রবি ঠাকুরকে সাজানো, কয়েকটা ছড়া, কবিতা, গান, এইটুকুই। এবার আমিও হঠাৎই ওদের উদ্যোগকে একদম সায় দিয়ে দিলাম, বললাম অবশ্যই, কেন করবে না, ওদের এই ছোট্ট ছোট্ট উদ্যোগগুলোতেই তো আমাদের উৎসাহ দিতে হবে, তাই না? তো আমি বললাম যাও ফুল নিয়ে এসো। ওরা ফুল এনেই একদম ওরা সাজাতেও শুরু করে দিয়েছে। এত উৎসাহ সহকারে করছিল ওরা। এই ছোট্ট ছোট্ট দায়িত্ব, ছোটো ছোটো কাজগুলোই তো ওদের দায়িত্ববোধ, কর্তব্য পরায়ণ করে তুলবে, তাই না? আমিও বললাম তোমরা নিয়ে এসছো ফুলগুলো তুলে তো সাজানো শুরু করে দাও।
দে, যেখানে বেঁকা হচ্ছে।
অনেক রকমের ফুল নিয়ে এসেছিলো, মানে গাঁদা থেকে শুরু করে বাগান বিলাস, আশেপাশে যা যা পেয়েছে আর কি, প্রচুর ফুল নিয়ে এসছে, সব কালারিং কালারিং, দেখতেও সুন্দর লাগছিল। তারপরে আমি একটুখানি গল্পগুচ্ছটা নিয়ে বসিয়ে দিলাম রবি ঠাকুরের পাশে, ওরাও সুন্দর করে সাজিয়ে দিল। তারপরে একে একে বললাম তোমরা যে যেরকম পারো কবিতা বলো। তো প্রথমেই শ্রাবণী তো দৌড়ে চলে গেল, গিয়ে শুরু করেছে।
নমস্কার, আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলবো। কবিতার নাম ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোন দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে তারা থাকে সিন্ধুকে, টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানালায়।
হাততালি।
আমার নাম শান্তনু সরকার। আমি একটা রবীন্দ্রনাথের কবিতা ছড়া বলবো। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রোদ ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, পাতা নড়ে ভোরে ভরে, চাষের মাটি গন্ধে, সবুজ পানে রাখা রাখায় রাখায় দাঁড়ে দেখা মাঠে রেখান তরুণ কবি নিত্য নতুন ছন্দে, ধানের শেষে ফুলক ছোটে, সকল ধারা এসে ওঠে, অগ্রহণ সোনা নদীতে পূর্ণিমার ছন্দে। কুমোরপাড়া গরু গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশীবধূ সংকেত দেয় ভগ্নবধূ, হাট বসে শুক্রবারে বংশবন্ধে পদ্মে পারে জিনিসপত্র জুটিয়ে আনে গ্রামে মানে
বেচে কেনে।
বেচে আনে উচ্চ পটল মূল্য, উচ্চ পটল মূল্য বেচে বোনা ধামাকুলো শস্য হলো ময়দা আটা খিদের এবার নকশা আটা ঝাইডি করা বেরিয়ে হাতা শহর থেকে সস্তা হাতা কলসি ভরা কোকড়া মাঝিদের তো বেড়া ওড়ে শহর আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পারে গান শুনে ভিক্ষা করে পানা ছেঁড়া স্নানে ঘাটে জল ছিঁড়ে সাঁতার কাটে।
বাহ, হাততালি। বল আর একটা বল।
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রইতে প্রান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতাম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মিলে পশু দিয়ে নিতাম আমি গাছের তলায় বসে।
বা, হাততালি।
ভাবেই ওরা ছোট্ট করে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ছড়া কবিতা দিয়ে শুরু করলো আর শেষও করলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের ছোট্ট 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 উদ্যোগ। তো আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।